এবার ক্যারিয়ারের বিশ বছর পূর্তিতে কোয়েলের সাথে তুমুলভাবে নাচ করলেন অভিনেতা দেব। এবার সেখানে দেবকে কংগ্রাচুলেশন জানান অভিনেত্রী কোয়েল মল্লিক। এমনকি দেবের সাথে তুমুলভাবে নাচ করতেও দেখা যায় কোয়েলকে। দেব কোয়েলের নাচ তুমুলভাবে এনজয় করেন তাদের ভক্তরাও। দেব কোয়েলকে দেখে বোঝার উপায় নেই বিশ বছর আগের জুটি তারা। ক্যারিয়ারে এতগুলো বছর পার করে এসেছেন, তবে বিশ বছর পার করে আসলেও এখনও দেব কোয়েল জুটির জনপ্রিয়তা কমেনি কোনো অংশে। তাই তো আজও দেব কোয়েলের নতুন সিনেমা দেখার অপেক্ষায় দিন গুনছেন তাদের ভক্তরা। আর সে কারণেই দেব কোয়েলকে পাশাপাশি দেখতেই তাদের নতুন সিনেমা দেখতে চেয়ে কমেন্ট করছেন অনেকেই। যাদের মধ্যে একজন লিখেছেন, দাদা তোমাদের নতুন সিনেমা কবে দেখতে পাবো জানি না, তবে দেখার অপেক্ষায় আছি। আরেকজন লিখেছেন, কোয়েল দি আজও আগের মতোই আছে, যদিও দেবদার চেহারায় অনেক পরিবর্তন এসেছে। কেউ বা লিখেছেন, দেব কোয়েল জুটি সব থেকে বেস্ট জুটি। তো বন্ধুরা, দেব ও কোয়েলের জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।